কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে হামলা করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। জানা যায়, Dhaka বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনা ঘটে। তবে সন্ধ্যা ছয়টার পর আহত শিক্ষার্থীদের Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়, কিন্তু সেখানেও চিকিৎসা চলাকালে ছাত্রলীগের একদল হামলা করে। তাতে আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে ছাত্রলীগ কর্তৃক আন্দোলনকারীদের উপর হামলার তথ্য এ পর্যন্ত পাওয়া যায় যে Dhaka বিশ্ববিদ্যালয়ে প্রায় পাঁচ শতাধিক ছাত্র গুরুতর অবস্থায় রয়েছে। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও শতাধিক ছাত্র আহত হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করতে গিয়ে নিজেদের আঘাতে নিহত হয়েছে এক ছাত্রলীগ কর্মী। শান্তিপূর্ণ আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হঠাৎ ছাত্রলীগ কর্তৃক হামলা করার পিছনে বড় কারণ হিসেবে উল্লেখ করা হয় উপরের নির্দেশ মানতেই তারা এমনটা করেছে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগদের একত্রিত করা হয়েছিল হামলা করার জন্য। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালালে তারা মুহূর্তেই বিচ্ছিন্ন হয়ে যায়, তাতে অনেকেই আহত হয়। ইডেন কলেজের সামনে অবস্থান নেই ছাত্রলীগের কর্মীরা যেন তারা সেখান থেকে বের হতে না পারে। সেখানে তাদের হাতে লাঠিসহ দেশীয় অস্ত্রও ছিল। অপরদিকে খালি হাতে দাঁড়িয়ে থাকে আন্দোলনকারী ছাত্রীরা। বিভিন্ন ফুটেজে দেখা যায় মাথায় হেলমেট ও হাতে দেশীয় অস্ত্র নিয়ে বিভিন্ন স্থানে মহড়া দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে আগত ছাত্রলীগের কর্মীরা। আশেপাশে পুলিশ থাকলেও তাদের তেমন কোনো ভূমিকা দেখা যায়নি। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা করার আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সদা সর্বদাই প্রস্তুত আছে। ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যেই সীমাবদ্ধ থাকত, কিন্তু তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে। আমরা দেখেছি কারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে আসে, আমরাও মোকাবেলা করার জন্য আমাদের ছাত্রলীগদেরকে প্রস্তুত থাকার জন্য বলেছি। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত আছে। Dhaka বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতা সামিল রয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে আমাদের অবস্থা জানিয়েছি। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছেন। যে বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন সে বিষয় নিয়ে এই মুহূর্তে কিছু বলা সমীচীন নয়। বারবার আন্দোলনকারীদের স্মরণ করে দিয়েছি আমরা যে আন্দোলনের নামে শিক্ষার্থীদের অনেকের রাজনৈতিক বক্তব্য, কুৎসিত স্লোগান আমরা শুনেছি। এতদিন আমরা যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম কোটা সংস্কার আন্দোলনের নামে তারা আসলে সরকার বিরোধী আন্দোলনই করতে যাচ্ছে। এর সঙ্গে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে, সমর্থন তার সমর্থন তারা প্রকাশ্যই করেছে। কাজে আমাদের যে আশঙ্কা সেটা গতকাল রাতেই আরও সুস্পষ্ট হয়েছে। এছাড়া ওবায়দুল কাদের আরও বলেন, তাদের মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান সত্য বলেই প্রমাণিত হয়েছে। এজন্য আমরা সর্বদাই তাদের মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান সত্য বলেই প্রমাণিত হয়েছে। মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগানে যারা দিয়েছে তাদেরকে তাদেরকে প্রতিহত করতেই প্রস্তুত আছে বাংলাদেশ ছাত্রলীগ।